আজ আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়লাম আমাদের বর্ধমানের ঐতিহ্য একশো আট মন্দিরের উদ্দেশ্যে। একশো আট মন্দির যাওয়ার আগে আমাদের কিছু কেনাকাটা করার ছিল, তাই চলে গেলাম একটি শপিং মলে। শপিং মলে গিয়ে কিছু কেনাকাটা করলাম, আরও কিছু শার্ট প্যান্ট দেখলাম। তারপরে চলে গেলাম বিলিং কাউন্টারে। বিলিং কাউন্টারে যাওয়ার পর বিল করলাম। বিল করার পর অনেকটা বেলাও হয়েছিল, খিদে পেয়েছিল, তাই চলে গেলাম একটি হোটেলে। হোটেলে যাওয়ার পর কিছুক্ষণ বসলাম, বসার পর কিছু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরই বেরিয়ে পড়লাম আমরা মন্দিরে। এবং যাওয়ার পথে আমাদের বর্ধমানের ঐতিহ্য আরেকটি জিনিস হচ্ছে কার্জন গেট, সবটা তুলতে পারিনি আবহাওয়ার জন্য। তারপর যাওয়ার পথে দেখো প্রচণ্ড মেঘ এবং টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, কিছুটা তুলেছি। তারপর মন্দিরে প্রবেশ করার আগে চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম। এবং ওই পাশটি ছিল জুতো কেনার অনেক রকম ব্যবস্থাও ছিল, দেখতেই পাচ্ছ। এইটাই ছিল আমাদের মন্দিরের গেট, মেন প্রবেশের গেট ছিল। প্রবেশের গেটের পর ঢুকলাম, প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখো দেখতেই পাচ্ছ অনেক মানুষজনও ছিল, মানুষজনের ভিড়ও ছিল, ছবিও তুলছিল। তবে বৃষ্টির কারণে অনেকটা ভিড় ছিল না। এই ছিল আমাদের একশো আট মন্দির। এবং আমাদের মহাদেবের এখানে একশো আটটি নাম বিভিন্ন নামে পরিচিত। এখানে চারিপাশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্যও রয়েছে, চারিপাশে অনেক রকম গাছপালা, ফুল ফলের গাছও রয়েছে। আর একটা সুন্দর দৃশ্য যেখানে আমাদের মন্দিরের মাঝখানে রয়েছে একটি সুন্দর পুকুর, বেশ সুন্দর দেখাচ্ছে। ঠিক উল্টো দিকে একটা বাবা আমাদের মহাদেব, মহাদেবের পাশেই ঠিক ছিল একটা থিম, থিমের এখানে অনেকজন মানুষের ছবিও তুলছিল। আবহাওয়াটা ছিল খুবই বাজে, তাই অনেকটা ভিডিও আমরা তুলতে পারি নাই। এখানে ছিল একটা মাননন্দী পার্ক, মাননন্দী পার্কের পর খুবই একটা পরিবেশ খারাপ ছিল, তাই আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।